আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে থেকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এসব এলাকাতে প্রচুর বন্যা হয়েছে। আসলে আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে রাখবেন সেটা শুধুমাত্র আল্লাহই জানেন। বিপদ আসলে কখন কোথা থেকে চলে আসবে সেটা আসলে আমরা কেউ জানি না। যাই হোক, যেভাবেই হোক, ভারত বাঁধ বেঁধে, বাঁধ ছেড়ে দিক বা পানি বৃষ্টিতে হোক, যেভাবেই হোক, পানি হয়েছে, বন্যা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছেন, নিজের বাসস্থান হারিয়েছেন, নিঃস্ব হয়েছেন। এখন যাদের সামর্থ্য আছেন তারা অবশ্যই বন্যার্তদের পাশে দাঁড়াবেন। তারা আসলে অনেকে ত্রাণ বিতরণ করেন, খাবার বিতরণ করেন। খাবারটা জরুরি, হ্যাঁ, কিন্তু তার চেয়ে জরুরি হচ্ছে তাদের সঠিক স্থানে পৌঁছানো। অনেক মানুষ মনে করেন পানিবন্দী হয়েছেন, কোথাও যেতে পারতেছে না, আটকে আছে, তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রলার, নৌকা, এগুলা। আসলে যাদের সামর্থ্য আছে তারা বন্যার্তদের ট্রলার, নৌকা এগুলো দিয়ে সাহায্য করেন। আর খাবার, এটা তো লাগবেই। আমাদের বাংলাদেশে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে মানুষ বিপদে পড়লে অনেক মানুষ তাদের উপর ঝাঁপিয়ে পড়েন। সেটা আমাদের বাংলাদেশের আগেও সিলেট বন্যায় আমরা দেখতে পেরেছি। আসলে বাংলাদেশের মানুষ অতি সহনশীল মানুষ, মানুষের বিপদে আসে অবশ্যই। আমাদের বাংলাদেশের মানুষগুলা সত্যিই মানুষের পাশে দাঁড়ায়, তা আমরা অবশ্যই দেখতে পারি। সাধারণ ফেসবুক গণমাধ্যমে আমরা দেখি যে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে মানুষের বিপদে পাশে দাঁড়ানোর জন্য। তাই আল্লাহর কাছে মানুষ আসলে মানুষকে সাহায্য করতে পারে, কিন্তু একমাত্র আল্লাহই একটা মানুষকে সুস্থ এবং সঠিক রাস্তা দেখাতে পারেন। তাই আল্লাহর কাছে একটাই চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আল্লাহ তাআলার হেফাজতে রাখেন। আর এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন, "ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা", তোমার রব তোমাকে অচিরেই দিবেন, এত বেশি দিবেন তুমি সন্তুষ্ট হয়ে যাবে। এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই। আল্লাহ বিপদ দিবে, আবার আল্লাহই বিপদ থেকে রক্ষা করবেন। মানুষ মাত্র ওসিলা মাত্র। ভালো থাকবেন সবাই, আর বন্যার্তদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।